একটা সময় ছিল যখন তোমার স্বপ্নগুলো একেবারে স্পষ্ট ছিল, তুমি জানতে তুমি কি চাও। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বাস্তবতা, হতাশা, ভয় আর ব্যর্থতা তোমার স্বপ্নগুলোকে ধূসর করে দিচ্ছে। কিন্তু থামো, আজ আমি তোমাকে বলবো, এখনই সময়, এখনই তোমার জীবনে বড় কিছু করার সময়। তুমি পারবে, কারণ এই পৃথিবীতে কেউ জিতে জন্মায় না, কেউ হেরেও জন্মায় না। আমরা সবাই সম্ভাবনা নিয়ে জন্মাই। সাফল্যের জন্য প্রথম ধাপ, সিদ্ধান্ত নাও। তুমি কি জানো সফল মানুষ আর সাধারণ মানুষের পার্থক্য কি? সফল মানুষেরা সিদ্ধান্ত নেয়, তারা ভাবে না একদিন করব, তারা ভাবে আজকেই করব। তুমিও এখনই সিদ্ধান্ত নাও। তুমিও স্বপ্ন, তোমার লক্ষ্য, তোমার জীবন বদলানোর জন্য আজই পদক্ষেপ নাও। তুমি ভয় পাচ্ছ? নতুন কিছু করতে গেলে ভয় আসবেই, কিন্তু ভয় তোমাকে থামানোর জন্য নয়, তোমাকে শক্তিশালী করার জন্য। যদি তুমি ভয়কে জিতিয়ে দাও, তুমি কখনোই বড় কিছু করতে পারবে না। ভয় কেবল তোমার মনের সৃষ্টি। একবার সাহস নিয়ে এগিয়ে গেলে তুমি বুঝবে এটা কোনো ব্যাপারই না। সবচেয়ে বড় মিথ্যে কি জানো? সফল হতে হলে প্রতিভা লাগে না, সফল হতে হলে পরিশ্রম লাগে, ধৈর্য লাগে, প্রতিদিন একটু একটু করে উন্নতি করা মানসিকতা লাগে। তুমি যদি প্রতিদিন মাত্র এক পার্সেন্ট ভালো হও, এক বছরে তুমি সাতত্রিশ গুণ উন্নতি করবে। শুধু বিশ্বাস করো এবং চালিয়ে যাও। ভাবো তো, পাঁচ বছর পরে তুমি যদি তোমার আজকে তোমাকে দেখতে পাও, সে কি খুশি হবে? নাকি সে তোমাকে বলবে, কেন তুমি চেষ্টা করোনি, কেন তুমি সময় নষ্ট করলে? তুমি কি চাও না পাঁচ বছর পরে তুমি গর্ব করে বলো, আমি শুরু করেছিলাম, আমি থামিনি, আর আজ আমি সফল? তাহলে অপেক্ষা কেন? আজই শুরু করো। তুমি পারবে, শুধু বিশ্বাস রাখো, কঠোর পরিশ্রম করো এবং সামনে এগিয়ে যাও। এই মুহূর্তটাই তোমার জীবনের নতুন শুরুর মুহূর্ত হতে পারে।